হ্যাঁ, আবদিয়ার রাগ ভাঙছে নি?
আসসালামু আলাইকুম।
রাগ ভাঙছে?
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
না বনে দেবা না যে বনে দিই কত সুন্দর রে।
যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে।
সবই দেওয়া
হ্যাঁ, সব বেসনের কেডা আনলো এরা?
আপনারা জানেন আমরা হচ্ছে মরিয়মদের বাসায় গেছিলাম, সেখান থেকে আবার আবদিয়াদের বাসায়ও গেছি। তো আবদিয়াদের বাসায় হচ্ছে বিশেষ একটা কারণে গেছি, আসলে আমার কিছু টাকার দরকার ছিল, এই জন্য হচ্ছে আম্মুর কাছে গেছিলাম। আর এখান থেকে কিছু টাকাও নিয়ে আসছি। তো যাই হোক, টাকার উসিলায় হচ্ছে দুই ননদের কাছে ঘুরে আসা হলো আমার। বাড়িতে এসে দেখি যে তানহা হচ্ছে কেক কাটবে।
নাও, আচ্ছা আচ্ছা।
সে হচ্ছে ক্যান্টনমেন্ট স্কুলে
আবদিয়ার রাগ ভাঙছে নি? রাগ ভাঙছে?
মানে ভর্তি হবে,
হ্যাঁ,
না বনে দেবা না যে বনে দিই
রেজাল্ট ভালো আসছে, এই জন্য হচ্ছে সেই খুশিতে বাড়িতে কেক কাটবে। তো বাসায় আইসা দেখি কেক নিয়ে রেডি হয়ে আছে।
আবদিয়া সেই রাগ করছে, রাগ করে পয়সা বই হেরে গেছে গা দরজা লাগাইয়া।
তো পরিবারের সবাইকে নিয়ে একটু কেক কাটলাম, আনন্দ করলাম, মজা করলাম। আর এই যে দেখতে
তাই
হ্যাঁ,
পাইতাছেন আবদিয়াকে নিয়ে হচ্ছে এখানে আমাদের সময় কাটতেছে, সুন্দর একটা মুহূর্ত।
রাখো না, আপনার এরিয়া গেছে গা, আপনি তো চাইবো না, আপনি তো দিব, কিন্তু আপনার চাইবো তারপরে দিব, না চাই দিব কা?
তো সেইখান থেকে আপনাদের চেষ্টা করছি সুন্দর একটা ব্লগ শেয়ার করার।
এই যে দেখো তাহলে শুরু করে দিছে।
আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
ওর জন্য বেদ্যপ।
হ্যাঁ, আগে আপুর কাছে চাইবা যে আপু তোমারটা দাও, আগে আপুটা নিয়ে যায় একটা দিবে একবারে।
কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন।
আপু দি চকলেট খায়
হ্যাঁ,
সবার।
সেই রেখে গেছে তোমার চকলেট কো?
এ কি চকলেট এত বড় মুখে দিতে পারেনি পোলাহান। ও সাজাদি
আবদিয়া চিপস রে আবদিয়া,
এ ইয়ার ইয়া ভাই কতদিন ধরে গাড়ি চালানো শিখতেছে শুভ, আরে রাব্বি মাথায় ঢুকাইতেন না ভাবি।
গুরু গুরু টাইপ মনে হয়।
কয় এতদিন অন্য মানুষ হলে মানে গাড়ি চালানো শিক্ষা যায়, গাড়ি চালা কিনে গাড়ি অন্য জায়গাতে চালাইতে পারতো।
এটা বলবি তো।
ওর পিছন যা শ্রম দিই আমি।
তো দিদা যাই বড় দেখি ভিডিওতে একলা একলা ই করতেছে।
হুম
আমি দি মনে করছি আর আগে মনে হয় শিক্ষা গেছে।
হুম
ওই ঘুমের ঠেলায় সব বুইলা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, দাও।
ওই দেখো মামারে দাও কি দেখাইতাছে,
এ এটা কি
ওরা দেখা দেখা আর্ট করে।
তাই? হ্যাঁ করো।
ও সবাত কেম করে দেন না,
এ হ্যাঁ, কত সুন্দর রে। সবার কিনবার এটা। হ্যাঁ তাই। আরে
নামো, নাও নাও নাও।
না,
খায় না সব বেসনের কে রানলো ইয়া?
বেশ সুন্দর ওটার ভিতরে। তা না।
আদে আমি উদাই খাওয়া থাকবে না, ওটা আবার কষ্ট করবো বাহিরে কোনো বাজার সুন্দর করে না।
হ্যাঁ খা খা।
খা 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 খা।
আমি মনে হচ্ছি
পেঁয়াজু
পেঁয়াজ না টিকা মিকা বাজে।
আলহামদুলিল্লাহ। আহেন বাবি, যাও মায়ের মায়ের এখানে করো, এই সাইডে খারাও, স্যার লাগতো তো।
আব্বা ওয়াও, সুন্দর হয়েছে কেকটা।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে
এই বেড়া ভাবি যদি
তুমি তুমি কি তোমার মায়ের কপি করতেছো?
হ্যাঁ আমার কপি করতেছে।
এখানে থাকো শাহজাদি।
এই সবাই তাকাও, সবাই তাকাও।
এই দেখো, এই যে এটাই কেমন করে দেখো। আল্লাহ রে, চাচাও কেমন করে।
সেই হইছে।
হ্যাঁ নাও ধরো, সবাই ধরো, আর হাতে চাকু ধরো সবাই।
যাও সবাই ধরো, সবাই ধরো।
হ্যাঁ ধরো, সবাই ধরো, আঁকা দাও। আরে হাতে হাতে
পাই
হ্যাপি বার্থডে দিও না, বলো বলো যে আপু
পাইতাছে না।
বয় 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 বয়
কি কি করবা, হ্যাপি বার্থডে নাকি? আমরা হ্যাপি বার্থডে কেন? ওই ওই আর না।
কোথা থেকে বানায় আনছেন? ওই যে
হ্যাঁ ইয়া বানাইছে,
সুন্দর হয়েছে তো।
বয় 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 বয়
কত সুন্দর হয়েছে না ডিজাইনটা?
হ্যাঁ, বসো বসো সবাই বসো।
এই যে কেকের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে কিন্তু বানায়। আর এই যে এই কেকটা হলো বানানো হয়েছে। তো আমার তানহা আবু তালহা হইলো যেদিন রাত্রে রেজাল্ট পাওয়ার পর বলতেছে যে
আব্বা খাওয়াইলো না।
ওর কান্দাইস না, মোহাম্মদ দে, মোহাম্মদ দে, মোহাম্মদ দে।
থাক থাক, নাও।
আকরো আকরো আকরো।
আচ্ছা আচ্ছা, আ করো আ করো আ করো, আ করস না কে?
এমন করে না, সবার হাতে হাতে দেই, সবাই হাতে খাও।
থাক থাক, আর খাওয়া লাগবে না, তুই খাস না।
তুমি তলায়ও না, হ্যাঁ তুমি খাও।
বলো,
আলহামদুলিল্লাহ। দাও, আমি সুন্দর করে কাটতে সবার কাছে দিয়ে দাও। কেকটা অনেক মজাদার, তুমি নষ্ট করো না।
কি করতেছ সিরাবি দে আলাম উঠে তো।
সিরিয়াল না, আটা বানাইতেছে।
কেকটা অনেক সফট।
হ্যাঁ মজাদার কেক।
নাম হলে কোন যেন মা।
খাবা না, আর খাবা না, দিও না, আল্লাহ রে দিও না।
আচ্ছা দিম না, দিম না,
তুমি আর খাইবা না? খাও দাদি খাও।
আচ্ছা দিব না আর কেউ নাও, তুমি এটা খাও,
ওরে আল্লাহ রে, শিগগিরই খাও।
তাদের খাও, তাদের খাও। না মজা লাগলো অনেক কেকটা, যদিও আমাদের এলাকায় বানানো খুব সুন্দর করে বানাইছে কেকটা, খুব মজার।
হ্যাঁ
মানে দ্বিতীয়বার আমাদের বাইরের অনুষ্ঠানে কেক আর বাইরে এখন কেনা হবে না, কারণ আমরা এমনিতে অনেক অনুষ্ঠান করা হয় বাড়িতে।
এটা দোকানে এটা।
না নাই।
আস্তে আস্তে খাও বাবা, বসে বসে। হ্যাঁ ইয়া হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে এখানে হচ্ছে মাছে লবণ আর হলুদ মিশাই দিছি, এটা হচ্ছে এখন ভাজবো, ভাজে হচ্ছে রান্না করবো। আর এই যে এখানে হচ্ছে তেল গরম করতে দিয়ে দিছি, তেলটা কিন্তু অনেক গরম হয়ে গেছে। তো এখন মাছগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। এই তিনটা পরে দিন। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মাছটাকে তুলে নেব। এই এই থাকিস থাকিস। তো এই যে তরকারি রান্না করার জন্য আমি হচ্ছে প্রথমে পেঁয়াজ মরিচটা ভাজে নিতেছি। এখন একটু লবণ দিয়ে দিলাম, যদি লাগে পরে হচ্ছে একটু দিয়ে দেব।
কমাই দি, আমার খাইতে না বাবা, আর this না, আর দিস না।
এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিলাম, আর একটু লাগবে, এটাকে একটু ভেজে নেব। এরপর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিব, এখন হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার মশলাটাও একটু ভেজে নেব আদা রসুনের সাথে।
এটা কিন্তু ভালোভাবে একটু ভাইজা নিচ্ছি, দেখতে পাইতেছেন। এখন একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন মশলাটা একটু ভালোভাবে কষাই নেব। তো এই যে মশলাটা মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছাড়া দিচ্ছি, দেখতেই পাইতেছেন। এখন হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে আলু, টমেটো, এরপর কপি। এবার এটাকে ভালো করে একটু মিক্স কইরা একটু সময় নিয়ে কষাবো। তো এই যে আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পানি দিয়ে দিব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে। তো এই যে এই তরকারিটা কিন্তু অনেকটা হয়ে আসছে। আমি এখন মাছগুলো ছাইড়া দিব। মাছগুলো দিয়ে দিতেছি।
আসসালামু আলাইকুম। ভাই, ফোন দিতে।